পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, যেন তেন নির্বাচন আমরা।
পরিষ্কার করে তো বলেছি যে আমরা পিআর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না।
অবশেষে রাজপথে ইসলামিক দলগুলো পিআর আদায়ের করা হুঁশিয়ারি।
পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হবে না।
তবে কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, আর পিআর পদ্ধতিতে নির্বাচন কেমন, পিআর পদ্ধতি কোন কোন দেশে রয়েছে, আর কেনই বা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না বিএনপি, সেই সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি রনি ইসলাম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবার সরব হয়ে উঠছে ইসলামিক রাজনৈতিক দলগুলো। দীর্ঘদিন নিবিড় থাকার পর তারা এখন রাজপথে নেমে এসেছে নিজেদের দাবি দাওয়া নিয়ে। আর এই দাবি দেওয়ার কেন্দ্রবিন্দুতে হলো পিআর। পিআর পদ্ধতিতে নির্বাচন কেমন?
এসব আপনারা পিআর পদ্ধতি বুঝেন?
সহজভাবে বললে, নির্বাচনে একটি দল যত শতাংশ ভোট পাবে সংসদে প্রায় সেই অনুপাতে আসন পাবে। যেমন যদি কোনো দল 30% ভোট পায়, তবে সংসদে তাদের প্রায় 30% আসন দেওয়া হবে। সো পিআর পদ্ধতি কোন কোন দেশে রয়েছে? তবে আধুনিক বিশ্বে সর্বপ্রথম 1899 সালে বেলজিয়ামে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হয়। আর বর্তমানে বিশ্বের 170টি গণতান্ত্রিক দেশের মধ্যে উন্নত দেশগুলোতে পিআর পদ্ধতির জনপ্রিয়তা বেশি। যেমন দক্ষিণ আফ্রিকা, আমেরিকার একাধিক দেশে এই ব্যবস্থা প্রচলিত। এতে ছোট্ট রাজনৈতিক দলগুলো সংসদে প্রবেশের সুযোগ তৈরি হবে। ঠিক এই ব্যবস্থার দাবিতেই ইসলামিক দলগুলো রাজপথে আন্দোলন শুরু করছে। ইসলামিক দলগুলোর দাবি, দেশের বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা বড় দলগুলোকেই সুবিধা দেওয়া হয়, ফলে ছোট্ট ও মাঝারি দলগুলো, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক শক্তিগুলো তাদের ভোটের আসল প্রতিফলন সংসদে পাচ্ছে না। এজন্যই তারা হুঁশিয়ারি দিয়েছে, যদি পিআর ব্যবস্থা কার্যকর না করা হয় তবে রাজপথে আবারও কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবে।
দিন পিআর পক্ষে আছে কি বিপক্ষে আছে, জনগণ যদি পিআর মানে তা আপনাদেরকেও মানতে হবে, আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জামাত ইসলামী তা মেনে নেব।
বিশ্লেষকরা বলেছেন, এই দাবি নতুন নয়। ইসলামিক দলগুলো দীর্ঘদিন ধরে সংসদে প্রবেশের জন্য বিকল্প ব্যবস্থার কথা বলে আসছে। তাতে আগামী নির্বাচন ঘিরে রাজনৈতিক সমীকরণ নতুন মোড় দিতে পারে। অনেকে আবার মনে করছেন এটি মূলত জনসংযোগ বা পিআর কৌশল হতে পারে। রাজপথে সক্রিয়তা দেখিয়ে তারা নিজেদের শক্তি প্রদর্শন করছে, যাতে রাজনৈতিক আলোচনায় নিজেদের জায়গা তৈরি করতে পারে। এবার আসি পিআর পদ্ধতি নিয়ে বিএনপির নেতারা কি বলেছে। পিআর পদ্ধতিতে নির্বাচন কোনো মতেই মেনে নেবে না বলে জানিয়েছেন বিএনপির নেতা মির্জা ফখরুল।
যে আমরা পিআর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না।
তিনি আরো বলেছেন, বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন বোঝে না, নির্বাচন জানে না।
পিআর পদ্ধতি এই দেশের মানুষ ইউজ তারা বোঝেও না, তারা ঠিক মতো জানেও না।
সবশেষে বলা যায়, ইসলামিক রাজনৈতিক দলগুলো এই আন্দোলনে কতটা সফল হবে সেটি সময়ই বলে দেবে। তবে তাদের সরব উপস্থিতি নিঃসন্দেহে দেশের রাজনৈতিক মাঠকে আরো উত্তপ্ত করে তুলছে। তো আপনাদের মতামত কি? বাংলাদেশে পিআর ব্যবস্থা চালু হওয়া উচিত কিনা জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।